আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা শবে কদর সম্বন্ধে আমরা জানব। শবে কদর আরবিতে লাইলাতুল কদর বলা হয়, যার অর্থ অতিশয় সম্মানিত রাত বা পবিত্র রজনী। আরবি ভাষায় লাইলাতুল অর্থ হলো রাত্রি বা রজনী এবং কদর শব্দের অর্থ হলো সম্মান, মর্যাদা, মহাসম্মান। কদরের রাত্রে অজস্র ধারায় আল্লাহর রহমত বর্ষিত হয়। এই রাতে এত অধিক সংখ্যক রহমতের ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেন যে সকাল না হওয়া পর্যন্ত এক অনন্য শান্তি বিরাজ করে পৃথিবীতে। মহান আল্লাহর ভাষায় লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। লাইলাতুল কদরের ফজিলাত ও তাৎপর্য অপরিসীম। কুরআনুল কারিমে ইরশাদ করেছেন, ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিনাল ফিশাহ তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হাত্তা মাতলাইল ফাজর। যার বাংলা অর্থ হলো, আমি একে নাজিল করেছি শবে কদরে। শবে কদর সম্পর্কে আপনি কি জানেন? শবে কদর হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ রুহু অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। এটা নিরাপত্তা ও ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আল কদর। কদর নামকরণের কারণ, যেহেতু এই রজনী অত্যন্ত মহাসম্মানিত, তাই এই রজনীকে লাইলাতুল কদর বলা হয়ে থাকে। আবার এই রাত্রে যেহেতু পরবর্তী এক বৎসর অবধারিত বিধিলিপি ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়, সে কারণে এই রজনীকে শবে কদরের রজনী বলা হয়। সূরা কদর অবতীর্ণ হওয়ার পটভূমি ইবনে আবি হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সম্মুখে বনি ইসরাইলের জৈনিক চারজন লোক সম্পর্কে আলোচনা করলেন যে তারা দীর্ঘ হায়াত লাভ করে অধিক কাল যাবৎ ইবাদত করেন। এই সময়ের মধ্যে তারা একটু নাফরমানি করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে এই কথাগুলো শুনতে পেরে সাহাবায়ে কেরাম অত্যন্ত বিস্মিত হলেন এবং নিজেদের ব্যাপারে আফসোস করতে লাগলেন। সাহাবা কেরামের এই আফসোসের পরিপ্রেক্ষিতে মহান রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন সময় এই সূরা কদর অবতীর্ণ করেন।
লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত। লাইলাতুল কদরের ফজিলত বোঝানোর জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে কদর নামে আলাদা করে একটি সূরা অবতীর্ণ করেন। কেবল কোরআন নয়, বরং হাদিসেও কদরের ফজিলত রয়েছে বলে প্রমাণ রয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, শবে কদর হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিরাট এক দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন এবং যত নারী পুরুষ নামাজরত অবস্থায় জিকিরে মশগুল থাকে তাদের জন্য রহমতের দোয়া করেন। তফসিরে মাজহারি। মিশকাত শরীফে উল্লেখ রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা কবরকে আলোকময় পেতে চাও তাহলে লাইলাতুল কদরে জাগ্রত থেকে ইবাদত করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যদি কেউ ঈমানের সঙ্গে সওয়াব লাভের খাঁটি নিয়ত লাইলাতুল কদর কিয়ামুল লাইল বা তাহাজ্জুদে অতিবাহিত করে তবে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করা হবে। বুখারী শরীফের 672 নম্বর হাদিস। লাইলাতুল কদর কবে? লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো তারিখ নেই। অনেকেই মনে করেন 27শে রমজান লাইলাতুল কদরের রাত। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ঠিক ধারণা নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেনি যে 27শে রমজান লাইলাতুল কদরের রাত। তবে 21শে রমজান থেকে নিয়ে 29শে রমজান পর্যন্ত বিজোড় যে কোনো রাতই শবে কদর হতে পারে। লাইলাতুল কদরের রাতিকের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে, অতঃপর আমাকে তা ভুলিয়েও দেওয়া হয়েছে, অতঃপর তোমরা রাতের বিজোড় রাত সমূহের মধ্যে তা খোঁজ করো। বুখারী শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, রমজানের শেষ 10 দিনে তোমরা কদরের রাত তালাশ করো। হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল কদরের রাত সম্পর্কে জিজ্ঞাসা করলে তখন নবীজি সেই সাহাবীকে বললেন, রমজানের বিজোড় শেষের 10 দিনের রাতগুলিকে তালাশ করো। বুখারী শরীফের হাদিস 2017 নম্বর। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ লাইলাতুল কদর খুঁজতে চায় তবে সে যেন তা রমজানের শেষ 10 তারিখে খোঁজ করে। ইবনে মাজাহ শরীফে উল্লেখ রয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক শবে কদর থেকে বঞ্চিত হয় সে যেন সমগ্র কল্যাণ থেকে অপরিপূর্ণ বঞ্চিত হলো। আবু দাউদ শরীফে উল্লেখ আছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি লাইলাতুল কদর পেল কিন্তু ইবাদত বান্দেগীর মাধ্যমে কাটাতে পারল না, তার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। কদরের রাতের ইবাদতের সুযোগ যাতে হাতছাড়া না হয়ে যায় সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 দিনের পুরো সময়টাতে এতেকাফরত থাকতেন।
শবে কদরের কি করা উচিত, কি করণীয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর লাভ করার জন্য রমজানের শেষ 10 রাত জাগ্রত থেকে ইবাদতে কাটিয়েছেন এবং উম্মতের মুহাম্মাদিকেও সারা রাত জেগে ইবাদত বন্দেগী করার নির্দেশ দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে কদরকে নির্দিষ্ট না করার কারণ হচ্ছে যাতে বান্দা কেবল একটি রাত জাগরণ ও কিয়াম করেই যেন ক্ষান্ত না হয়ে যায় এবং সেই রাতের ফজিলতের উপর নির্ভর করে অন্য রাতের ইবাদত ত্যাগ করে না বসে। তাই বান্দার উচিত শেষ দশকের কোনো রাতকেই কম গুরুত্ব না দেওয়া এবং পুরোটাই ইবাদতের মাধ্যমে শবে কদর অন্বেষণ করা বা খোঁজ করা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আমি যদি কদরের রাত সম্পর্কে অবহিত হতে পারি তবে আমি কি করব? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই দোয়া পাঠ করার জন্য বলেন, আল্লাহুম্মা ইন্নী আফউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। লাইলাতুল কদরের ফজিলত অপরিসীম, তাই সারা রাত জাগরণ করে সঠিকভাবে ইবাদত বন্দেগীতে মনোনিবেশ করাই কর্তব্য। বেশি বেশি নফল নামাজ, তাহাজ্জুদ, সালাতুল তাসবিহ, উমরি কাজা নামাজ, কোরআন তেলাওয়াত, দান সাদকা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাওবা, ইস্তিগফার, দোয়া, দরুদ সমূহ ইত্যাদি নফল নামাজের প্রতি মনোযোগী হওয়া একান্ত জরুরি। মহান রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত আমাদের সকলের তকদিরে নসিবে যেন রাখেন এবং তার পরিপূর্ণ সম্মানের সঙ্গে ইবাদত করার মতন তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।